ইনশাল্লাহ বাংলাদেশ থেকে আসলাম ইন্ডিয়াকে দেখতে, মেঘালয় মেঘের রাজ্যকে দেখতে খুবই ভালো লাগতেছে এবং এখানের লোকগুলো খুবই আন্তরিক এবং খুবই ভালো। এবং সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমি যদি ভাইকে বলি যে ক্যামেরাটা এখানে যদি একটু মুভ করতে, যে আমার পিছনে যে ভাইরা আছে বা ইয়ারা আছে এরা সব আমার আমাদের বাংলাদেশের লোক আর কি। হ্যাঁ, আমরা যে জাফলং জাফলং বলি না, এই সেই জাফলং, এটা হচ্ছে পিছনে, এটা পুরাটা পিছনে, এখানে একটা বর্ডারে ক্রস দেওয়া, মার্ক দেওয়া, এবং এটা পুরাটা হচ্ছে জাফলং। হ্যাঁ, আপনারা চিন্তা করেন আমরা যে জাফলং এসে নাচানাচি করি, এই সেই জাফলংয়ের পানি। এবং এইটাকে ওরা এখানে বলে ডাউকি ভিলেজ বলে এটাকে। সামনে আমরা dawki bazer রাইখা আসছি। তো এখানে আমরা যে গাড়িটাকে বুক করছি সেই গাড়িটার সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে, ওরা আমাকে সাতটা প্লেসে নিয়ে যাবে দাদা, তো খুব ভালো। তো এখন আমরা প্রথম প্লেসটাই হচ্ছে আমাদের এটা। হ্যাঁ, এখানে হচ্ছে যে ডাউকি বাজারের এইটা প্লেসটা। ইন্ডিয়ান বা বাংলাদেশি হিসেবে যারা বেড়াইতে আসছে এখানে খুবই লোক খুবই সীমিত আর কি। হ্যাঁ, কিন্তু আপনি ওই পারে দেখেন যে কত মানুষ, হিউজ মানুষ, because আজকে হচ্ছে ফ্রাইডে অফ ডে। এবং বিশেষ করে আমি যেটা দেখতে পাচ্ছি বিভিন্ন স্কুল থেকে, বিভিন্ন স্কুল বা তাদের প্রতিষ্ঠান থেকে তারা আসছে এবং অনেক আসছে ঘুরতে আসছে। তো যাই হোক বন্ধুরা, খুবই ভালো লাগলো। বন্ধুরা, আমরা যে সবসময় জাফলং থেকে একটা ব্রিজ দেখি, ওই পারে ইন্ডিয়ার যে একটা ব্রিজ দেখি না, আমাদের খুব শখ জায়গা, আরে কবে ওই ওই ব্রিজটা যদি কোনোদিন উঠতে পারি। তো ওই ব্রিজটা হইতেছে খুব সামনে। হ্যাঁ, এই ব্রিজটা এখনই সামনে, আমি আপনাদেরকে দেখাবো। তো এই ব্রিজটা আমরা যখন জাফলংয়ে যাই, আমরা কিন্তু, আমারও অনেক ছবি আছে, হ্যাঁ, এই ব্রিজ অপোজিটে থাকে ব্রিজটা আর কি। হ্যাঁ, ইন্ডিয়ার ঝুলন্ত ব্রিজ, ও মাই গড, এই সেই ব্রিজ, একে ধরিয়ে দিন, এই সেই ব্রিজ, ঠিক আছে। এটা পুরো ঝুলন্ত একটা ব্রিজ। হ্যাঁ, তারপরেও একটা বছর আছে ব্রিটিশরা যে সব পারে, এই ব্রিজটা অবশ্য করছে ব্রিটিশরা, ব্রিটিশ আমলে এই ব্রিজটা করা হয়েছিল। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ডাউকি ব্রিজটা আর কি। এই ব্রিজটাই আমরা বাংলাদেশ থেকে এটা আমরা দেখি আর কি। হ্যাঁ, ওই যে ওইখানে তারা অলরেডি বোটে আসতেছে, ওই দেখেন কত নিচে।
ওইখান থেকে তো রেডি।
হ্যাঁ, বাবারে বাবা, আমরা এখন পার হব সেই ঐতিহাসিক বা ডাউকি ব্রিজ যেটাকে বলে, ঠিক আছে। এই সেই ডাউকি ব্রিজ আমরা এখন ঢুকলাম। আর সম্পূর্ণ মজার ব্যাপার হচ্ছে এই ব্রিজটা পুরো হচ্ছে ঝুলন্ত। হ্যাঁ, এটা ব্রিটিশ আমলে করা। এবং আপনাদের যদি আমি একটু ভিউ দেখাই, ও মাই গড, হ্যাঁ সুবহানাল্লাহ, এই দেখেন কি সুন্দর সিন। হ্যাঁ, মানে যা সিন সব এই সাইডেই পড়ছে আমার যেটা মনে হইতেছে, বুঝছেন। তো বন্ধুরা চলে আসলাম, এটা আমাদের মেঘালয়ের আরেকটা দ্বিতীয় স্পট। আমার পিছনে দেখতে পারতেছেন বিশাল ঝর্ণা। আসলে এটা যখন বর্ষাকাল হয়, এখন তো অলরেডি ফেব্রুয়ারি মাস, তো বর্ষাকালের এটা দানবীয় একটা আকার ধারণ করে আর কি, বিশাল দানবীয় আকার ধারণ করে এই লেকটা। এটা বিশাল বড় একটা লেক।
এই পানিগুলো, এই লেকের, এই ফলসের এই পানিগুলো চলে গেছে সরাসরি একবার আমাদের বাংলাদেশে, এটা বাংলাদেশে এইটা চলে গেছে। বন্ধুরা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্ডার, বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার। আমরা এখন বর্ডার, এই ওই পাশে হচ্ছে আমাদের বাংলাদেশ এবং এই পাশটা হচ্ছে ইন্ডিয়া। টোটালি একটা মানে কাঁটাতারের বেড়া দিয়ে করা বর্ডারগুলো। তো বন্ধুরা আমার পিছনে যে ঝর্ণাটা দেখতেছেন এটা একটা নাম করা ঐতিহাসিক একটা নাম করা মেঘালয়ের ঝর্ণা, এটা হচ্ছে বরহিল ফলস বলে এটাকে। এবং এটার আরেকটা নাম বাংলা নাম আছে যেটা পান্নামাই ঝর্ণা বলে। আমার পিছনে যেই ঝর্ণাটা দেখছেন সেটা এই সেই বিখ্যাত আহ বরহিল ফলস। এবং এটার ভয়াবহতা বোঝা যায় বর্ষাকালে, অর্থাৎ জুন জুলাই আগস্টের দিকে পুরো বর্ষাকালে এটার ভয়াবহতা বোঝা যায়। এখন চতুর্দিকটায় দেখেন পাথর, হ্যাঁ এই পাথরের মধ্যে যে ঝর্ণাগুলো, ওই যে ঝর্ণা, ওই যে পানিগুলো বের হইতেছে, এই পানিগুলো বের হয়ে এখানে পড়ে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যাচ্ছে কোথায় জানেন? আমার সোনার বাংলাদেশ। অর্থাৎ এই যে আমার পিছনে আসেন আমি দেখাই, এই যে এখানে বাইরে আমি একটু অনুরোধ করবো এখানে আসেন, এই যে ঝর্ণার পানিগুলো যে যাচ্ছে এটা চলে যাচ্ছে আমাদের বাংলায়, বাংলাদেশের বিছানাকান্দিতে চলে যাচ্ছে, ঠিক আছে। তো আসলে সেই রকম একটা অনুভূতি, আসলে না দেখলে, নিজের চোখে না দেখলে পানির যে আওয়াজ এটা যদি আমরা না শুনি আসলে ভালো লাগবে না আর কি, ঠিক আছে। অসাম একটা একটা ওপিনিয়ন আর কি। আসলে নিজের চোখে দেখার একটা অনুভূতি আলাদা। পাহাড়ের কান্না, আমরা এটাকে ঝর্ণা বলি কিন্তু আসলে ঝর্ণা না, এটা হচ্ছে পাহাড়ের কান্না। এবং এই পাহাড় কান্দতেছে হাজার হাজার বছর ধরে, কিন্তু এই পাহাড়গুলো কান্দতেছে, হ্যাঁ এটাই পাহাড়ের সৌন্দর্য। এবং এই বরহিলস ফলসের সৌন্দর্যই হচ্ছে এটা। তো এর জন্য আপনাদের সবাইকে আমি বলবো যে আপনারা প্রকৃতি ভ্রমণ করুন, আপনারা যে কোনো জায়গায় আপনারা মানে ভালো থাকার জন্য ভ্রমণ করতে হবে, সুস্থ থাকার জন্য ভ্রমণ করতে হবে। যত ভ্রমণ করবেন, ঘুরবেন ফিরবেন, তত মন মানসিকতা তত আপনার ভালো থাকবে, সেটা যেখানেই হোক। তো এরকম এত বড় একটা ঝর্ণার কাছে এসে নিজেকে খুব অসহায় মনে হয়, নিজেকে খুব ছোট মনে হয় যে আমরা মানুষরা যে কত ছোট। তো এর জন্য আমরা অনেক সময় অনেক অহংকার করি, অনেক কিছু করি, কিন্তু আসলে কিছুই না, জীবন খুবই তুচ্ছ। তো এইসব জায়গায় আসলে বোঝা যায় যে জীবন আমাদের কত তুচ্ছ এবং জীবন কত সুন্দর। তো এর জন্য বলবো যে সবাই উপভোগ করুন, নিজের জীবনটাকে সবসময় উপভোগ করুন। কষ্ট দুঃখ এটা আসবে, এটাই জীবনের সাথে এটা সম্পর্ক, এটা আসবেই। সো এগুলো বাদ দিয়ে নিজের জীবনটাকে এনজয় করুন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা এখন আমরা চলে আসলাম সেই বিখ্যাত লিভিং রুট ব্রিজে। তো আমাদের আরেকটু সামনে এই লিভিং রুট ব্রিজ, যেটা একটা প্রাকৃতিক ব্রিজ বলা হয়, এবং এটা ইউনেস্কো কর্তৃক এটা মানে কি বলে কি, এটা একটা হেরিটেজ হিসেবে এটাকে ঘোষণা করা হয়েছে যে প্রাকৃতিক একটা ব্রিজ কত সুন্দর হইতে পারে। এটাই জাস্ট আপনাদেরকে এখন দেখাবো, কারণ আল্লাহ তাআলার নিয়ামত যে কত সুন্দর এবং নিদর্শন যে কত সুন্দর সেটা আমরা এখন আপনাকে দেখাবো।
আমরা এখন নামতেছি লিভিং রুট ব্রিজে। আসলে বন্ধুরা লিভিং রুট ব্রিজটা একটু অনেক নিচে, একটু পাহাড় থেকে অনেক নিচে নামতে হয়। আসলে একটা কথা আছে যে প্রকৃতি দেখতে গেলে প্রকৃতির কাছে আপনার যেতে হবে, প্রকৃতি কখনো আপনার কাছে আসবে না। তো প্রাকৃতিক জিনিসের যে সৌন্দর্য সেটা সেখানে যেয়ে কিন্তু আমাদের দেখতে হবে, ঠিক আছে? তো এখন আসলে লিভিং রুট ব্রিজে যাইতে এই যে সিঁড়িগুলো উঠতে নামতে তো ভালোই লাগতেছে, যারা উঠতেছে দেখতেছে সব তো একবারে জিবলা বাইরে গেছে না, আমার কি অবস্থা আমি জানি না। তারপরে দেখি বাচ্চাদের খেলনা সুন্দর, এই যে কুকুর ডগ, ঠিক আছে, এখানে কি সুন্দর খেলনা খোলনা আছে বাচ্চাদের ছোট। আমরা অলরেডি ঝর্ণার আওয়াজ শুনতেছি। তো এখন আমরা গল্প করতে করতে লিভিং রোড ব্রিজের এখানেই যাব, যাতে এবং লিভিং রোডের সৌন্দর্যটা দেখবো। চলেন। তো বন্ধুরা আমরা অলরেডি টিকিট নিয়ে নিছি। এখানে ব্রিজের এখানে আসলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে চল্লিশ টাকা করে এন্ট্রি ফি, এবং ক্যামেরা থাকলে সেটা হচ্ছে বিশ টাকা করে আর কি, হ্যাঁ বিশ রুপি। তো আমরা তিনজনের একশো চল্লিশ রুপি হয়েছে আর কি। ওকে, তো আমরা অলরেডি এসে পড়ছি এই যে আমাদের সেই লিভিং রুট ব্রিজ। অবশেষে সেই কাঙ্ক্ষিত লিভিং রুট ব্রিজে এসে পড়লাম। এতদিন শুধু সবার ইউটিউবে ফেসবুকের ব্লগে দেখতাম, বিভিন্ন ব্লগারদের দেখতাম। আজকে আপনারা লিভিং রুট ব্রিজ দেখবেন আলু ভাইয়ের ব্লগে, ট্রাভেল উইথ আলু ভাইয়ের ব্লগে দেখবেন। আমার পিছনে সেই ঐতিহাসিক লিভিং রুট ব্রিজ। ফাইন, সোহান আল্লাহ, সে এই সেই লিভিং রুট ব্রিজ। আমি আগে আপনাদেরকে ভিডিও দেখাই, তারপরে আগে নিজে একটু দেখি ভিডিও দেখার পাশাপাশি। হ্যাঁ, এগুলো দেখছেন কি একটা অবস্থা, হ্যাঁ সোহান আল্লাহ। দেখেন এটা কিন্তু একটা ব্রিজ, লিভিং রুট ব্রিজ এটাই। অর্থাৎ আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে ব্রিজগুলা, এই যে আমার পিছনে যে এই যে লিভিং রুট যে ব্রিজটা দেখতেছেন, এটা হচ্ছে একটা প্রাকৃতিক ব্রিজ ব্রিজ অর্থাৎ এখানে রাবার গাছ প্লাস ডুমুর ডুমুরের গাছ, এই দুইটা গাছ মিলে যৌথভাবে এক হইয়া প্রাকৃতিকভাবে এটা শেকড়ে একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত হইয়া এই যে দেখেন এটা একটা ব্রিজের মতন হয়ে গেছে। হ্যাঁ, মানে এটা সেতু পারাপারের মতন। এটা হচ্ছে খাসিয়া সম্প্রদায়ের জন্য। এইখানে খাসিয়া সম্প্রদায়, এখানে একটা নদী, এই নদীর উপরে প্রাকৃতিকভাবে ব্রিজটা হয়েছে এটা। হ্যাঁ, এবং এখানে একটা মানে কি বলে, এখানে লোক থাকে প্লাস এখানে লোক থাকে, এদের একটা যাতায়াতের জন্য। আর এখানের এই জিনিসটা হচ্ছে যে এখানে এই ব্রিজে সর্বোচ্চ একসাথে পঞ্চাশ জনের মতন মানে দাঁড়াইতে পারে আর কি এই ব্রিজে। প্লাস এই যে গাছের কাঠামো দিয়ে যে এই ব্রিজটা হইছে, এই ব্রিজটা এক একটা শেকড়ের যেটা ধরতে গেলে আনুমানিক বয়স হচ্ছে একশো পঞ্চাশ বছর। একশো পঞ্চাশ বছর হচ্ছে এক একটা রুটের যে কি বলে এটাকে, মেয়াদ আর কি। হ্যাঁ, তো আপনারা দেখতে পারতেছেন এই সেই লিভিং রুট ব্রিজ। আসলে অনেক স্বপ্ন দেখছিলাম একটা সময় আসবো দেখবো, তো অলরেডি নিজের চোখেই দেখতেছি ব্রিজটা কি সুন্দরভাবে করা, একটা দুইটা গাছের রাবার গাছ প্লাস ডুমুরের গাছ মিলায়া এটা কি সুন্দর লাগে যে নিখুঁতভাবে কেউ মনে হয় এটা ডিজাইন করছে। হ্যাঁ, প্রাকৃতিকভাবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কি সুন্দরভাবে ডিজাইন, একটা গাছ একটা শেকড়ের সাথে একটা শেকড় কিভাবে ওতপ্রোতভাবে জড়ায় আছে। হ্যাঁ বন্ধুরা, এই যে নদীর পানিটা, ওই পানিটা উপর থেকে আসতেছে, আস্তে আস্তে এখানে আসছে। আপনারা দেখেন কত পরিষ্কার, হ্যাঁ মোটামুটি সব ভিতরে দেখা যাইতেছে। এই পানি এইখান থেকে পাথর পাথর বেয়ে এই যে একটা পানির স্রোত, এই পানির স্রোতটা এইখানে হয়ে এই ফলসে যাচ্ছে আর কি। তো বন্ধুরা, আমার পিছনে দেখতে পারতেছেন সেই ঐতিহাসিক লিভিং রুট ব্রিজ, প্রাকৃতিকভাবে তৈরি একটা ব্রিজ। অর্থাৎ আজ থেকে অনেক বছর আগে, শত অনেক বছর আগে এই খাসিয়া সম্প্রদায়দেরকে এদের যোগাযোগের ব্যবস্থার মাধ্যমে এই মানে কি বলে এটাকে, এই ব্রিজগুলা তারা ব্যবহার করে। এরকম শুধু এইখানে না, আরো অনেক জায়গায় এই টাইপের ব্রিজ আছে আর কি। আমার পিছনে যে ব্রিজটা দেখতেছেন, এত সুন্দর নিখুঁত প্রাকৃতিকভাবে করা, মানে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসলে অনেক সুন্দর একটা জায়গা। মানে আপনাকে যদি আমি এখানে দেখাই যে দেখেন এই ফলসগুলা, ওই পানিগুলা ওইখান থেকে আইসা এইখান থেকে এইভাবে এইভাবে আইসা পানিগুলো পড়তেছে। তো বন্ধুরা, এখন আমরা এই লিভিং রুট ব্রিজ থেকে বিদায় নিব এবং আমরা মাউলি লং যে ভিলেজটা আছে সেই ভিলেজটা এখন আমরা যাব। তো আসলে দুপুর হয়ে গেছে, অনেক ক্ষুধা লাগছে, আমরা খুব টায়ার্ড, খাওয়া দাওয়া ওইভাবে হয় নাই। আসলে একটু ট্যুরে থাকলে বোঝা যায় যে টায়ার্ডনেসটা কি আর কি। তো যাক, আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসা হয়েছে, এই ব্রিজের এখানে আসা হয়েছে। যাক, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করছে এবং খুবই সুন্দর একটা ব্রিজ এবং প্রাকৃতিক একটা ব্রিজ। দেখেন তলায় কিছু নাই, ঠিক আছে, কোনো কিছু নাই, সব হচ্ছে গাছগাছালি দিয়ে সব কোনো কিছু এটা করা, ঠিক আছে, টোটালি গাছগাছালি দিয়ে এটা করা। তো ওকে, আজকে এই আমাদের লিভিং রুট ব্রিজ পর্যন্ত আজকে সীমাবদ্ধ। তো বন্ধুরা, আমরা এখন লিভিং রুট ব্রিজ থেকে বিদায় নিতেছি এবং আপনারা যারা অবশ্যই মেঘালয় আসবেন, অবশ্যই আসার সময় এই লিভিং রুট ব্রিজটা অবশ্যই আসবেন।
এখন টের পাইতেছি। হ্যাঁ, আমাদের মতো মানুষ এসব জায়গায় এক্সপ্লোর করলে একটু প্র্যাকটিস করে আসতে হাঁটার, হঠাৎ করে হইলে হয় না। এত এত মানুষগুলো আসছে, আমি আসছি বুঝছেন, এখন বুঝতেছি যে আরে বাবা এখন উপরে উঠতেছি তো, এর জন্য একটু উপরে প্রবলেম হয়। আসলে লিভিং রুট ব্রিজে নামা যতটুকু সহজ, ওটা তার চেয়ে অনেক কঠিন। এই সিঁড়ি উঠতেছি, আরে কষ্ট করে কত। যাক বন্ধুরা, লিভিং রুট ব্রিজ আসলে ভালো লাগবে, কষ্ট করতে হবে। আপনি একটা প্রাকৃতিক জিনিস দেখবেন, কষ্ট করবেন না তাহলে দেবো না। আমার তো বয়স বারো হয়ে গেছে, এর জন্য এই খারাপ লাগে বেশি। তো ঠিক আছে, তো বন্ধুরা আমরা এখন গ্রামের নাম না বারো ভুলে যাই গে, দূর হ্যাঁ মাউলিলং। বন্ধুরা এখন আমরা মাউলিলং গ্রামে আসছি। এখন এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করতেছি, আমরা খুবই টায়ার্ড। তো এখানে আপনাকে একটু দেখাই, শেয়ার করি এখানে আমাদেরকে খাবার কি কি দিছি। এখানে হচ্ছে রাইস, এটা হচ্ছে রাইস, এটা হচ্ছে একটা সবজি, এটা হইতেছে চাটনি, এটা হইতেছে বড় বড় মানে এটা কি ওরা আমি জানি না, যাক এটা সবজির মতনই লাগতেছে, বটবটি সবজি, একটা শসা, এটা হচ্ছে ওভারঅল, আর একটা ডাল। হ্যাঁ, এটা হচ্ছে ওভারঅল হচ্ছে দেড়শো টাকা, দেড়শো রুপি আর কি এটা। এবং আমরা একটা মাছ নিয়েছিলাম ট্রাই করার জন্য, ঠিক আছে, যে একটা মাছ কেমন হয়। তো মাছের ইয়াটা ছিল, যদি আপনি এটার মধ্যে যেটা মাছ ইনক্লুড করেন সেক্ষেত্রে হবে দুইশো টাকা, আড়াইশো, দুইশো টাকা। আর এইটার যে প্যাকেজ সেটা হচ্ছে রাইস টাইস নিয়ে, এটা হচ্ছে দেড়শো রুপি। ওকে, তো এখন আমরা খাওয়া দাওয়া করি, বাকিটা খাওয়া দাওয়ার পরে কথা বলবো। মোটামুটি আমাদের পেঁয়াজ দিছে, পেঁয়াজ মরিচ, মরিচটা ঝাল আছে, মোটামুটি সবজি যেহেতু খাইতেছি মোটামুটি ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, খারাপ হয়নি। বন্ধুরা আমরা এই যে মাওলিলং যে ভিলেজটা আছে সেখানে এখন খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পর এখন একটু হাঁটতেছি। তো আমার পিছনে যদি দেখেন এখানে সব ট্যুরিস্টদের এখানে বাসগুলো আছে, সব ট্যুরিস্ট বাস এখানে। এখানে তারা এখানে অলরেডি ব্রেক দিতেছে খাবারের দুপুরের। আর এই গ্রামের ব্যাপারে যদি একটু আপনাদেরকে ইনফরমেশন দিই, সেটা হচ্ছে এটা হচ্ছে দক্ষিণ এশিয়া, দক্ষিণ এশিয়া না, পুরো এশিয়া এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে মানে ক্লিন ক্লিন সিটির খেতাব পাইছে, যেটা হচ্ছে এই মাউলিলং ভিলেজটা। এবং এই ভিলেজের কিছু বৈশিষ্ট্য হচ্ছে এখানের পুরুষতান্ত্রিক সমাজ না, এদের সমাজ হচ্ছে মাতৃতান্ত্রিক, অর্থাৎ মহিলা বা মারা এই এইখানের নেতৃত্ব দেয়। এবং আরেকটা মজার জিনিস হচ্ছে এই ভিলেজে মায়েদের সম্পত্তির ভাগগুলা তাদের পরিবারের যে সর্ব মানে শেষ যে কন্যা বা মেয়ে হয়, মানে সবার শেষে যে মেয়ে হয়, শেষ কন্যা, সে পায়, অন্য কেউ পায় না। এবং আরেকটা ইম্পর্টেন্ট এবং খুবই মোস্ট অ্যাট্রাকটিভ একটা জিনিস হচ্ছে এই গ্রামে সবাই একশো পার্সেন্ট মানে শিক্ষিত, কোনো মানে নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট এরকম না, হান্ড্রেড পার্সেন্ট তারা মানে এডুকেটেড এই গ্রামের। সো এর জন্য এই গ্রামে কোনো ময়লা আবর্জনা নাই, পুরাই পরিষ্কার। আপনি দেখতে পারতেছেন এখানে কোনো ময়লা আবর্জনা বলতে কিছুই নাই। তারা তাদের গ্রামকে খুবই সুন্দর করে যত্ন করে সাজিয়ে রাখে। এবং বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পারবেন এই যে এরকম বক্স দেওয়া, যাতে ময়লা এই কাঠের টুকরির মধ্যে ময়লাগুলো যাতে রাখে, ঠিক আছে। এটা হচ্ছে ভিলেজের একটু নিচের অংশ, এখানে অনেক গাড়ি পার্ক করা এবং ছোট ছোট মার্কেটগুলো আছে এখানে, ছোট ছোট মার্কেট। তো ভিলেজটা হচ্ছে আরও সামনে। আমরা আসলে এটা কেন এই ভিলেজটাকে কেন এত পরিষ্কার পরিচ্ছন্ন ভিলেজ বলে সেটা আমরা এখন সামনে যাচ্ছি। সামনে গেলে আপনাদেরকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে যিনি আসলেই এটা কেন তাদেরকে মানে এই ভিলেজটাকে এই খেতাবটা দেওয়া হয়েছে যে ক্লিনেস্ট ভিলেজ ইন এশিয়া। এখানে বলা আছে welcome to Mawlynnong, the cleanest village in Asia. এটা হচ্ছে মাউলিলংয়ের একটা এন্ট্রি পয়েন্ট। তো বন্ধুরা আসলেই এই যে ভিলেজটা আসলেই দেখতে খুবই সুন্দর, স্বপ্নের মতন পরিষ্কার পরিচ্ছন্ন এবং এত নিট অ্যান্ড ক্লিন। তো আসলে এই ভিলেজে আপনারা না আসলে এটার প্রকৃতি বা এটার যে প্রাকৃতিক সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন না। এই ওইগুলাতে এই যে সিঁড়িটা নামছে এখান থেকে এইভাবে নাইমা এইভাবে নাইমা এইভাবে নাইমা আসছে, বাট প্রাইভেট প্রপার্টি। এখানে বলছে যে যদি কেউ যেতে চান তিরিশ টাকা করে দিতে হবে। আমাদের এটা দরকার নেই, এত উঁচু ওঠার দরকার নেই, দেখারও দরকার নেই। মোটামুটি মোটামুটি আর কি ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। তো বন্ধুরা আজকে এই গ্রাম থেকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটা স্পটে। আপনাদের কাছে এই গ্রামটা কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন। এবং সবচেয়ে বড় কথা একটা রিকোয়েস্ট করব আপনাদেরকে, সেটা হচ্ছে যে এত কষ্ট করে ভিডিওগুলো করি আপনাদের ভালো লাগার জন্য, যাতে আপনারা এটা পছন্দ করেন, ভালোবাসেন। তো এর জন্য অন্ততপক্ষে যদি আপনারা এই ভিডিওটা দেখার পরে যদি লাইক অথবা ফলো অথবা সাবস্ক্রাইব করেন, তো সেক্ষেত্রে মনে করবো যে আমার সার্থকতা আর কি ভিডিও করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।